আমার কথার মধ্যে যদি ভুল থাকে সেটা আমার অজ্ঞতা আমার মূর্খতা আমার ব্যর্থতা আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন ভালো যদি কিছু বলে থাকি সেটা আল্লাহ উপরে আলামীন তাও ফির দিয়েছেন শুক্রিয়া তার আর আমার চেয়ারম্যান সাহেবের মনে হয় ছোটখাটো আপনার পা সারা যে হুজুর নাম হুজুর কথা মাঝে মাঝে মনে হয় ওয়াজ মাজ সারি দিয়ে ভিক্ষি খায় সারা জীবন ওয়াজ করি বেড়ালাম হুজুর ফরজ এখনো শিখাইতে আরিনি

রোজা রোঝাসোর ময়দানেতে তিনি আমায় করবেন পার আমি আমি তিনি তিনি একটা গান তো এখন আছেন আমার মুক্তার আছেন আমার ব্যারিস্টার রোজ কাল কি বিচারেতে তিনি আমার করবেন পার আমি পাপি তিনি জামিনদার এই গানটা যিনি গেছেন লিখেছেন উনি আল্লাহকে জামিনদার বলেন নাই উনি কাকে জামিনদার বলেছেন হজরত মোহাম্মদ সাল্ল্লাহি আসাল্লামকে এবং তিনিই আমাদের জামিনদার তিনিই পরকালের ময়দানে তা দাঁড়িয়ে আমাদের জন্যে সাফায়াতকারী হবেন উনি একমাত্র ব্যক্তি যিনি পরকালের ময়দানে পরিচয় নিয়ে দাঁড়াবেন আমার মা আমার পরিচয় দিবে না আমার বাবা আমার পরিচয় দিবে না আমার স্ত্রী আমার পরিচয় দিবে না আমার সন্তান আমার পরিচয় দিবে না চেয়ারম্যান বলবে না যে আমার ইউনিয়নের লোক ছেড়ে দাও আমিও না উনি আমাদের চেয়ারম্যান ওনার মাফ করে দাও কেউ কারো পরিচয় দিবে না পরকালের ময়দানে একজন অনলি ওয়ান পারসন শুধুমাত্র আপনার জন্যে আপনার পক্ষ নিয়ে দাঁড়াবে তিনি হলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আর এই রাসুলকে আমরা চিনি না এই রাসুলের প্রেমে আমরা পাগল হয় না এই রাসুলের জন্যে ভালোবাসা থাকে না এই রাসুলের আনিত বিধান আমাদের পছন্দ হয় না অথচ এই রাসুলই সাফায়াতকারী হবেন শুধু তাই না তিনি সাফায়াত করবেন পাপিদেরকে কাদেরকে পক্ষে দাঁড়াবেন যারা পাপি নাগরিক সার্টিফিকেট আনতে যাবে কে যার নাগরিক সার্টিফিকেটের দরকার মানে মানুষ বিশ্বাস করছে না এই ভালো মানুষ কিনা সে যাবে চেয়ারম্যানের কাছে ঠিক কিনা আর আমার মতো মানুষ যে যদি দাঁড়ায় ও কবির বিন পিনা ঠিক আছে আপনি যান তাহলে আমার আর ওনার থেকে সার্টিফিকেটের দরকার আছে তাহলে সার্টিফিকেট লাগবে কার খারাপ মানুষের যে মানুষটার একজন বলবে যে না লোকটা ভালো তো সুতরাং বিশ্বনবী কোনো ভালো মানুষের পক্ষে দাঁড়ানোর দরকার হবে না বিশ্বনবী নামাজির পক্ষে রোজাদারের পক্ষে ইমানদারের পক্ষে দাঁড়ানোর দরকার হবে না উনি দাঁড়াবেন পক্ষে যে গোনা করেছে অপরাধ করেছে জেনা করেছে ব্যবচার করেছে অন্যায় করেছে তাদের পক্ষে দাঁড়ায়ে আল্লাহ নবী বলবেন আল্লাহ আমার উম্ম ক্ষমা করে দাও বলবেন ওরে আগামীতে আবারও দেখা হবে কথা হবে সেই পর্যন্ত যেহেতু সময় খুবই দ্রুত চলে গেছে এগারোটা ও এগারোটা বেজেই গেছে তাইলে তো আমি টাইম দুই মিনিট তিন মিনিট অপার করে ফেলেছি আগামীতে আবারও দেখা হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই আমার কথার মধ্যে যদি ভুল থাকে সেটা আমার অজ্ঞতা আমার মূর্খতা আমার ব্যর্থতা আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন ভালো যদি কিছু বলে থাকি সেটা আল্লাহ রবুল আলামিন তাও ফির দিয়েছেন সুক্রিয়া তার আর আমার চেয়ারম্যান সাহেবের মনে হয় ছোটোখাটো আপনারা সারা বাংলাদেশে হুজুর নাম করা হুজুর কজন মোবাইল দেখলাম মোবাইল দেখলাম যে পাঁচ জনের পাঁচ রকম আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা একজন বললো প্রথম যে লোক বক্তব্য দিলে আলহামদির না পড়লে তার পিছনে যে নামাজ হবে না আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এটা এত মত বেশি সব শুনলাম আমাদের মধ্যে দ্বিধা বন্ধ পার পার তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আচ্ছা আদও হবে না আচ্ছা তিনি ঘুম নাম করা হতো পাঁচ জনের মধ্যে তিনি পথক আচ্ছা দুজন বললে আদৌ নামাজ হবে না পিছনে আরম্ভ সুরাতে না বলে আচ্ছা তারপর একজন পড়লো না আলহামদুলিল্লাহ পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই পাঁচজনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে এখানে এখানে বিষয়টা হলো এখতেলাফ আলেমদের না বাবারে আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় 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 হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবিস সাল্লাল্লাহ সাল্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মতো পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে বেদাভেদ হবে কেন চেয়ারম্যানই ঘরা এক ইসলাম এক আপনারে তো বুঝাতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ দেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হলটা করেছেন তাই না

একদম বাস্ত করে দেব বান লানান কানোন কানারা,কান কানানানে অবান.